নমস্কার, আজকে আমরা শুনব শ্রী শ্রী সারদা মায়ের অমৃত কথা। মায়ের কথা শুনব শ্রী শ্রী মায়ের ভক্ত শ্রীশচন্দ্র সান্যালের স্মৃতিতে। তিনি বলছেন, উনিশশো চোদ্দো সালে আমি ম্যাট্রিক পাশ করে কলকাতায় আসি। আমরা তখন কলকাতার একটা মেসে থাকতাম, আমি আর আমার ছোট মামা। পরে যিনি স্বামী বিবিদিষানন্দ নামে পরিচিত ছিলেন। আমরা স্কটল্যান্ডে একটি মেসে থাকতাম। তখনও তিনি সন্ন্যাসী হননি, তখন তিনি স্বামী ব্রহ্মানন্দের মন্ত্র শিষ্য। তারপরে এলেন আমার মেজদা নীরদ। তিনি এবং তার ছোট ভাই ক্ষীরোদ প্রথমে থাকতেন সিএমএস হোস্টেলে। সরস্বতী পুজো নিয়ে হোস্টেলে হাঙ্গামা হয়, তাই তারা অন্য মেসে চলে আসেন। আমহার্স্ট স্ট্রিটে ছিল তাদের হোস্টেল ও কলেজ। স্বামী অশেষানন্দও সিএমএস হোস্টেলে থাকতেন। মেজদা নীরদ স্বামী ব্রহ্মানন্দ মহারাজের মন্ত্র শিষ্য। আমরা সবাই ছাত্র। ওই মেজদার উৎসাহে আমরা প্রায় প্রত্যেক রবিবারে সকালবেলা মঠে যেতাম। স্বামী ব্রহ্মানন্দ মহারাজ, বাবুরাম মহারাজ মানে স্বামী প্রেমানন্দ প্রমুখরা তখন মঠে দল বেঁধে আমি, ছোট মামা অর্থাৎ দ্বিজেন, মেজদা অর্থাৎ নীরদ আর তার ছোট ভাই প্রভৃতি সবাই সকালবেলায় মঠে যেতাম, আবার সন্ধ্যাবেলা ফিরতাম। সারাদিন মঠে কাটাতাম, মহারাজ দর্শন করতাম, প্রসাদ বিতরণ করতাম, নিজেরাও প্রসাদ পেতাম। এই করেই আমি পরিচিত হই মহারাজদের সঙ্গে। আমরা মঠে ওই রকম যাতায়াত করি। শ্রী শ্রী মাও কখনো মায়ের বাড়িতে বাগবাজারে এলেই খবর পাওয়া যেত, তবে প্রায় অসুস্থ থাকতেন। পুরুষ মানুষেরা বড় কেউ তাকে দর্শন করতে পারত না, মেয়ে ভক্তেরা যেতে পারত। তবে শ্রী শ্রী মায়ের শরীর যখন সুস্থ থাকত তখন কোনো কোনো রবিবারে পুরুষ ভক্তদেরও দর্শন হতো। শরৎ মহারাজ মানে স্বামী সারদানন্দ তখন শ্রী শ্রী মায়ের দেখাশুনো করতেন। শরৎ মহারাজের অনুমতি পেলে পুরুষ ভক্তদের দর্শন হতো। শ্রী শ্রী মা ভালো আছেন খবর পেলে আমরা বিকেলবেলা সময় মতো চলে যেতাম মায়ের বাড়িতে বাগবাজারে। তখন ওই বাড়ির ওপরের বারান্দা খুব সরু ছিল, আমরা লাইন করে ওপরে যেতাম। বর্তমানে শরৎ মহারাজের ঘর যেটা, সেখানে একটা তক্তপোষ পাতা থাকতো। সেখানে শ্রী শ্রী মা একখানা সাদা চাদর মুড়ি দিয়ে মাথা ঢেকে বসতেন, কেবল চরণ দুখানা দেখা যেত। আমরা গিয়ে লাইন করে প্রণাম সেরে কাঠের সিঁড়ি দিয়ে নিচে চলে আসতাম। এভাবে প্রথম শ্রী শ্রী মায়ের চরণ দর্শন হলো। তারপর কলকাতাতেই আছি। উনিশশো সতেরো সাল, আমি তখন স্কটিশ চার্চ কলেজে বিএ পড়ি আর বাদুরবাগান লেনে টমারি হোস্টেলে থাকি। ছোটো মামা দ্বিজেন, যিনি পরে স্বামী বিবিদিষানন্দ হয়েছিলেন। থাকেন বেনেটোলার একটি মেসে। মেজদা নীরদ, পরে যিনি স্বামী অখিলানন্দ, থাকেন সিএমএস হোস্টেলে। তখনও সবাই একত্র হয়ে আমরা মঠে অথবা মায়ের বাড়ি অথবা বলরামবাবুর বাড়ি, এখন যেটা বর্তমানে বলরাম মন্দির, যাতায়াত করি। উনিশশো সতেরো সালের ডিসেম্বর মাসে হঠাৎ একদিন ছোটো মামা আমাকে বললেন যে আমার আরও দুই মামা আসছেন শিলং থেকে বড়দিনের ছুটিতে, যাবেন জয়রামবাটি শ্রী শ্রী মাকে দর্শন করতে। তার আগেই মায়ের মন্ত্র শিষ্য ছিলেন, চাকরি করতেন শিলংয়ে। ছোটো মামা আমাকে বললেন, তুমিও যাও, এই সুযোগে গিয়ে শ্রী শ্রী মায়ের কাছে মন্ত্র নাও। আমি উত্তর দিলাম, হ্যাঁ আমিও যাব। তখন ওকে নিয়ে শ্রী শ্রী মায়ের জন্য কিছু কেনাকাটা করলাম। শিলংয়ের মামারা এলেন, তারাও একটু ফল ফলাদি কেনাকাটা করলেন। অবশেষে আমরা রওনা হলাম জয়রামবাটির উদ্দেশ্যে। আমি, মেজ মামা, নগেন্দ্র চৌধুরী, গৌর মামা, উপেন্দ্র চৌধুরী আর তাদের সঙ্গে তাদের আর একজন বন্ধু এসেছেন, সুরেন চক্রবর্তী। তিনি শিলংয়ে চাকরি করেন। মামারা দুজন তো আগেই মন্ত্র শিষ্য ছিলেন শ্রী শ্রী মায়ের, এখন ওই সুরেন চক্রবর্তীও মন্ত্র নেবার আশায় এসেছেন। আমিও সেই সঙ্গে জুটে গেলাম। আমরা চারজন হলাম। আমরা সবাই মিলে চললাম মায়ের বাড়ি। হাওড়া স্টেশন থেকে ট্রেনে বিষ্ণুপুর স্টেশনে গিয়ে নামলাম, যেটা ছিল শীতের সময়, ডিসেম্বর মাস। স্টেশনের কাছে একটা হোটেলে গিয়ে উঠলাম। তখন যাতায়াতের রাস্তা কাঁচা, ডিস্ট্রিক্ট বোর্ডের রাস্তা ছিল কোয়ালপাড়া পর্যন্ত, আর যাতায়াতের ওপর হাঁটা অথবা গরুর গাড়ি। হোটেলে খাওয়া দাওয়া করে দুখানা গরুর গাড়ি ভাড়া করে আমরা চারজন রওনা হলাম কোয়ালপাড়ার অভিমুখে। কোয়ালপাড়াতে স্বামী কেশবানন্দের আশ্রমে সন্ধ্যার সময় পৌঁছলাম। স্বামী কেশবানন্দ আমাদের জয়রামবাটি যাওয়ার অভিলাষ জেনে আমাদিগকে সাদরে গ্রহণ করলেন। তিনি সেখানে তাঁতের কাজ করেন, অন্যান্য সব নানা কাজও আমাদের দেখালেন। তার নিজের কথাও কিছু কিছু বললেন। আমি সবচেয়ে ছোট, কলেজে পড়ি, আর সবাই বড়, চাকরি করেন। তাই আমার প্রতি তার স্নেহ একটু প্রবল মনে হলো। আমরা মন্ত্র নেবার আশায় যাচ্ছি শুনে স্বামী কেশবানন্দ বললেন, যাচ্ছ তো? মায়ের মন কিন্তু ভালো নয়, কারণ ভাইজি বড় অসুস্থ। কালকে একটি ছেলেকে ফিরিয়ে দিয়েছেন। তোমাদের ভাগ্যে কি আছে জানি না। আমরা তো মনে মনে শ্রীশ্রী মায়ের কাছে প্রার্থনা করছি, মা এবারে যেন ফিরিয়ে দিও না। কোয়ালপাড়া থেকে মাঠে মাঠে যেতে হতো তখন, কোনো রাস্তাঘাট ছিল না।
মাঠে কৃষকেরা দেখিয়ে দিত, এদিক দিয়ে যেতে থাকুন, কোনো লোকজন মাঠে পেলে জিজ্ঞাসা করে যাবেন। খাওয়া দাওয়া করে বিকেলের দিকে রওনা হলাম। একটু ঘোরাফেরা করতে হলো আমাদের, রাস্তা তো নেই, মাঠে মাঠে যাওয়া। এইভাবে জিজ্ঞাসা করে ঘোরাঘুরি করে সন্ধেবেলা আমরা জয়রামবাটি পৌঁছে গেলাম, শ্রী শ্রী মায়ের বাড়ি। তখন মায়ের নিজের বাড়ি হয়েছে, কিন্তু সম্পূর্ণ হয়নি, ওপরে পাটাতন হচ্ছে। আমরা সেই ঘরে গিয়ে বিশ্রাম করলাম। তখন তো আর শ্রী শ্রী মায়ের কাছে যাওয়া যাবে না। রাত্রিতে খেতে গেলাম। আমরা বসে খাচ্ছি, কাছেই দেখা যাচ্ছে শ্রী শ্রী মা পা ছড়িয়ে বসে আছেন, আমাদের খাওয়া দেখছেন। রাত্রিতে তখন ওইটুকুই দেখলাম। খাওয়া দাওয়ার পরে বেরিয়ে এলাম। পরের দিন সকালবেলা শ্রী শ্রী মা সেবককে পাঠিয়ে আমাদের ডেকে পাঠালেন। আমরা সবাই ভেতরে গেলাম, চারজনই গেলাম। আমার মামারা দুজন তো আগেই শ্রী শ্রী মায়ের সন্তান, তারা প্রণাম করলেন। তারপরে সুরেন চক্রবর্তী গিয়ে বললেন, মা আমি শিলং থেকে এসেছি, আমাকে মন্ত্র দিতে হবে। আমাদের তো বুক দুরু দুরু করছে, মা কি বলেন এই ভাবনায়। শ্রী শ্রী মা বললেন, আচ্ছা। সব শেষে আমি গিয়ে প্রণাম করে বললাম, মা আমি কলকাতা থেকে আসছি আপনার কাছে মন্ত্র নেবার জন্য। শ্রী শ্রী মা প্রশ্ন করলেন, ও তুমি কলকাতা থেকে এসেছ? তা কলকাতার ছেলেরা কেমন আছে? আমি ঠিক বুঝতে পারিনি শ্রী শ্রী মায়ের প্রশ্নটি। এই যে ছেলেরা কেমন আছে বললেন, সে কাদের কথা বললেন? কিছু না বুঝেই আমি বলে ফেললাম, ভালো আছেন, আমি মন্ত্র নেব মা। শ্রী শ্রী মা বললেন, আচ্ছা এসো। আমি বাইরে এসে মামাদের জিজ্ঞাসা করলাম। মা প্রশ্ন করলেন, ছেলেরা কেমন আছে? আমি ঠিক বুঝিনি কাদের কথা মা জিজ্ঞাসা করছেন। মামারা বললেন, বুঝলি না, এই রাখাল মহারাজ, বাবুরাম মহারাজদের কথা বলছেন। তা আমি বলে এসেছি ভালো আছেন, ভালোই আছেন তারা। ওরা বললেন, আচ্ছা বেশ করেছ। এরপর আমি স্নানাদি সেরে তৈরি হয়ে বাইরের ঘরে বসে অপেক্ষা করতে লাগলাম। শ্রী শ্রী মা পুজো শেষ করে তার ঠাকুর ঘরখানায় ডেকে পাঠালেন। প্রথমে গেলেন সুরেনবাবু, তার দীক্ষা হয়ে গেল। তারপরে গেলাম আমি, আমাকেও তিনি কৃপা করে মন্ত্র দিলেন। একখানা কাপড় নিয়ে গিয়েছিলাম, দীক্ষান্তে প্রণাম করে সেখানা মাকে দিলাম, আর দুটি টাকাও শ্রী শ্রী মায়ের পায়ে দিতে গেছি। মা বললেন, মাটিতে দাও, টাকা লক্ষ্মী। আমি কিন্তু শ্রী শ্রী মায়ের পায়েই দিলাম। শ্রী শ্রী মা সেটি তুলে নিলেন। এই আমার শ্রী শ্রী মায়ের কাছে দীক্ষা নেওয়ার ইতিহাস। আমরা বাড়ির বাইরে এলাম, সেখানে এক ভদ্রলোকের সঙ্গে দেখা হলো। শ্রী শ্রী মায়ের মন্ত্র শিষ্য তিনি।
শ্রী শ্রী মায়ের ভাইজির চিকিৎসার জন্য সেখানে আছেন, তার সঙ্গে কোলাকুলি হলো। তখন ডাক্তারটি জানালেন যে শ্রী শ্রী মা ভারী খুশি হয়েছেন। কি ব্যাপার, কিসে মা খুশি হয়েছেন বুঝতে পারছি না। ডাক্তার বললেন, দেখুন রাধুর খুব অসুখ। আমি এখানে এসে বললাম বেদানার রস খাওয়াতে হবে রাধুকে। একথা শুনে মা খুব চিন্তিত হলেন, কারণ বেদানা তো এখানে পাওয়া যাবে না, বিষ্ণুপুরেও পাওয়া যাবে কিনা তা অনিশ্চিত, নয়তো একেবারে কলকাতায়। সেদিনই সন্ধ্যাবেলায় আমরা গিয়েছি আর আমাদের সঙ্গে বেদানা রয়েছে, মামারাই নিয়ে গিয়েছিলেন। ডাক্তারবাবুর ধারণা সেই জন্য মা খুব খুশি আছেন। একথা শুনে আমরাও খুব খুশি। তারপর দুপুরের খাওয়া সেরে বিকেলবেলা আমরা কামারপুকুরের দিকে রওনা হলাম। শ্রী শ্রী মায়ের এক সেবক কোন দিকে কামারপুকুর তা দেখিয়ে দিলেন। বললেন, ওই দিকে লক্ষ্য করে সোজা যেতে থাকবেন, মাঠে মাঠেই যাওয়া, পথঘাট বলে কিছু নেই। তিনি আরও জানালেন যে এরকম দিশা করেই চলে যেতে হবে, মাঠে কাউকে দেখতে পেলে জিজ্ঞাসা করা যাবে, নয়তো সোজা হাঁটতে হবে। আমরা হাঁটতে হাঁটতে সন্ধ্যার কিছু আগেই কামারপুকুরে পৌঁছে গেলাম। তখন তো সব জঙ্গলে ভরা। ঠাকুরের বাড়িতে গিয়ে ঘরটর সব দেখলাম। সেখানে তখন পুরুষ মানুষ কেউ ছিলেন না, মেয়েরাই ছিলেন। বাড়ির মেয়েরা আমাদের খুব যত্ন করলেন। আমরা জিজ্ঞাসা করলাম, শ্রী শ্রী ঠাকুরের জন্মস্থানটি কোথায়? তারা দেখিয়ে দিলেন জায়গাটি। শ্রী শ্রী ঠাকুর যে ঘরে থাকতেন সেই ঘরও দেখলাম। সেই ঘরে একটা মৃদঙ্গ ছিল। সুরেন চক্রবর্তী সেই মৃদঙ্গ একটু বাজালেন। আমরাও অনেকক্ষণ ঘোরাঘুরি করে দেখলাম। আসবার আগে রামলাল দাদার স্ত্রী ভুট্টার খই আর গুড় দিলেন, আমরা খেলাম। আর ওখানে ডোবার মতো পুকুরে হাত মুখ ধুয়ে নিলাম। আবার হালদার পুকুরও দেখিয়ে দিলেন। পুকুরের ধারে বাঁশ ঝাড় আর জঙ্গল, আবার অন্ধকার হয়ে এসেছে, কাজেই সেখানে যেতে আর সাহস হলো না। যুগীদের শিব মন্দির দেখলাম। এসব দেখে আমরা জয়রামবাটির দিকে রওনা হলাম। তখন সন্ধ্যা হয়ে গেছে, পথ নেই, মাঠের ওপর দিয়ে যেতে হবে। মাঠের দিকে আঙুল দেখিয়ে লোকেরা বলে দিল, ওই সোজা যেতে থাকুন। দেখতে দেখতে ঘন অন্ধকার নেমে এলো, কিছুই আর দেখা যায় না। মাঠেও জনপ্রাণী নেই যে জিজ্ঞাসা করব। কোথায় যাচ্ছি, কোন দিকে যাচ্ছি জানি না। ভয় হলো হয়তো জয়রামবাটির দিকে না যেয়ে অন্য দিকে যাচ্ছি। কোনো নিশানা নেই যা দিয়ে বুঝবো যে উত্তরে যাচ্ছি কি পূবে যাচ্ছি। খুব দূরে শুধু জঙ্গল দেখা যাচ্ছে, কিন্তু কোন গ্রামের জঙ্গল? সবাই আমরা শঙ্কিত। চলেছি তো চলেছি, শেষে সারা রাত মাঠে মাঠে ঘুরতে থাকবো নাকি অন্য কোনো গ্রামে গিয়ে উঠব?
এমন সময় দেখতে পেলাম খুব দূরে একটা লণ্ঠনের বাতি নিয়ে কে যেন চলেছে, খুব দূর থেকে দেখা যাচ্ছে। আমাদের তখন একটু আশা হলো, বাতি যখন দেখা যাচ্ছে লোকজন তখন নিশ্চয়ই কাছে আছে। আমরা খুব চিৎকার করে ডাকতে লাগলাম, মশাই কে বাতি নিয়ে যাচ্ছেন, একটু দাঁড়ান, আমরা রাস্তা হারিয়ে ফেলেছি, আমরা বুঝতে পারছি না কোথায় যাচ্ছি। আমাদের চিৎকার শুনে উনিও ডাকতে আরম্ভ করলেন, এদিকে আসুন, এদিকে আসুন। আমরা বাতির দিকে লক্ষ্য করে হাঁটতে লাগলাম। কাছে গিয়ে দেখি শ্রী শ্রী মায়ের এক সেবক সন্ন্যাসী লণ্ঠন হাতে দাঁড়িয়ে। আমরা জিজ্ঞাসা করলাম, আপনি কোথায় যাচ্ছেন? উত্তর দিলেন, আপনাদেরই খোঁজে বেরিয়েছি। মা বললেন, যাও লণ্ঠন নিয়ে এগোও, ওরা রাস্তা হারিয়ে ফেলেছে। উনি আমাদের নিয়ে বাড়ি পৌঁছালেন। আমরা তো অবাক, শ্রী শ্রী মা আমাদের জন্য এত চিন্তা করছেন। সেদিন তো রাত্রে খাওয়া দাওয়া করলাম। খাওয়ার সময় শ্রী শ্রী মা একটা জায়গায় তদারকি করতেন। দুপুরবেলাতেও তাই দেখেছি। মায়ের পায়ে বাত ছিল, পা ছড়িয়ে বসতেন, সন্তানদের একটা কিছু নিজে রান্না করে খাওয়াবেন। একটা ঝলকের মতো দেখলাম তাকে। পরের দিন সকালে আমরা তৈরি হলাম কলকাতা ফিরে আসব বলে। গেলাম শ্রী শ্রী মায়ের সঙ্গে দেখা করতে। মাকে প্রণাম করলাম। মা তখন ভেতরের বাড়ির একটা ঘরে ছিলেন। মা একটু ছানা করে বাটিতে রেখে দিয়েছেন, সেটি এনে তখনই প্রসাদ করে দিলেন। প্রসাদ করে আমাদের হাতে দিলেন। প্রসাদ খাবার পর আমাদের মধ্যে শিলং থেকে যিনি এসেছিলেন তিনি মাকে জিজ্ঞাসা করলেন, মা আমি শিলংয়ে থাকি, তা আমাদের তো সবসময় জামা কাপড় জুতো মোজা পরে থাকতে হয়, সে ভয়ানক শীতের জায়গা, সবসময় স্নান টানও করা যায় না, কিন্তু এসব জামা কাপড় পরে আমরা জব টপ করতে পারি কি? মা বললেন, হ্যাঁ জব করবে। আমি তো ছেলে মানুষ, আমি গিয়ে বললাম, মা কাল যে আমাকে মন্ত্র দিয়েছেন তা আমি আর একবার আপনাকে শুনিয়ে নিচ্ছি। আমি করে জপ করি এবং বলি আপনি দেখুন। তা একেবারে কাছে গিয়ে আমি দেখালাম, সব মন্ত্রও বললাম। সব দেখে মা বললেন, ঠিক আছে, ভুলবে না। এই বলে আমার চিবুক ধরে একটু চুমু খেলেন। তারপরে আমরা প্রণাম করে বেরিয়ে এলাম। আগের দিনেও একটা ঘটনা ঘটে। আমরা বৈঠকখানার ঘরে বসে আছি, দেখি যে শ্রী শ্রী মা রাস্তায় কাছেই ভাইয়ের বাড়ি গিয়েছিলেন। আমরা গিয়ে তাড়াতাড়ি মাকে প্রণাম করলাম, তিনি দাঁড়ালেন। আধ ময়লা সাদা কাপড়, ঘোমটা একেবারে মাথার ওপরে। আমাদের সঙ্গে দাঁড়িয়ে কথা বললেন, এখানে বড্ড ধুলো গো। আমরা বুঝলাম না কোন ইঙ্গিত। সেই শ্রীশ্রী মায়ের পায়ের ধুলো যদি সঙ্গে নিয়ে আসতাম। আমি তো সকলে ছোট ছিলাম, কিছুই বুঝি না। যা হোক, তারপরে আমরা যেদিন আসছি সেদিন মায়ের কাছ থেকে বিদায় নিয়ে আমরা বৈঠকখানার ঘরে এসে কাপড় চোপড় গুছিয়ে তৈরি হয়ে রওনা দিলাম। ওরা তিনজন আগে যাচ্ছেন, আমি সকলের শেষে। শ্রী শ্রী মায়ের বাড়ির ভেতরের দরজার কাছে এসে আমার মনে হলো শ্রী শ্রী মাকে আর একবার প্রণাম করি, তা তাকেও তো আর দেখতে পাবো না এখন। ওই দরজাতেই, দরজাটা খোলা ছিল বোধহয়, চৌকাঠের কাছে আমি মাথা ঠেকিয়ে প্রণাম করেছি, শ্রী শ্রী মায়ের উদ্দেশ্যে প্রণাম করেছি। প্রণাম করে মাথা তুলতেই দেখি যে চৌকাঠের ওপরে আমার মাথার কাছে শ্রী শ্রী মা এসে দাঁড়িয়ে আছেন। আমি তো অবাক, মা যেন একেবারে আমার মাথার কাছে চরণ দুখানা রেখে দাঁড়িয়ে। আমি তখন চৌকাঠের ওপরে গিয়ে মায়ের চরণ স্পর্শ করে প্রণাম করলাম। এই দেখে ওরাও ফিরে এসে প্রণাম করলেন। প্রণাম সেরে সকলে আবার রওনা হলাম। মা ওখানেই দাঁড়িয়ে রইলেন আমাদের দিকে তাকিয়ে। আমরা আস্তে আস্তে ফিরে চললাম। আমরা সেই কোয়ালপাড়ায় স্বামী কেশবানন্দের আশ্রমে এসে উঠলাম। সেখান থেকে খাওয়া দাওয়া সেরে গরুর গাড়িতে করে আমরা বিষ্ণুপুর এলাম, বিষ্ণুপুর থেকে কলকাতায়। তারপর উনিশশো আঠেরো সালের মার্চ মাসে আমার বিএ পরীক্ষা। আমার মনে মনে সংকল্প রইল যে আমার গর্ভধারিণী মায়ের দীক্ষার ব্যবস্থা করতে হবে। এর আগে থেকেই তার দুই ভাই সন্ন্যাসী। দুই মাস বয়সে আমি পিতৃহারা হই। মা আগে থেকেই ভাইদের কাছে শুনে শুনে ঠিক করে রেখেছেন যে শ্রী শ্রী মায়ের কাছে মন্ত্র নেবেন। অনেক দিনের তার এই সাধ। তাই আমার মন্ত্র হওয়ার পরই আমি মনে মনে স্থির করে ফেললাম, পরীক্ষার পরে দেশে গিয়ে আমার মাকে কলকাতায় নিয়ে আসব। ততদিনে আমার বিয়ে হয়ে গেছে, আমার স্ত্রীও দেশের বাড়িতে। উনিশশো আঠেরো সালে পরীক্ষা দিয়ে বাড়িতে রওনা হলাম। দেশের বাড়িতে যাওয়া আসা তখন বড়ই কষ্টকর ছিল। ময়মনসিংহ থেকে এসে ট্রেন ধরতে হতো। আঠারো বাড়ি পর্যন্ত একটা ট্রেন ছিল, আর আঠেরো বাড়ি থেকে আট দশ মাইল দূরে আমাদের গ্রাম। সেখানে যেতে ঘোড়ার গাড়ি, গরুর গাড়ি, এইসব যানবাহন, মাঝে মধ্যে আবার ভাঙা পুল ইত্যাদি সব ছিল। বর্ষাকাল তখন, এই জুন মাস হবে। আমি বাড়িতে গিয়ে এই মাকে বললাম, তোমাকে কলকাতাতে শ্রী শ্রী মায়ের কাছে নিয়ে যাব আমি। দেশে তখনও তো শ্রী শ্রী ঠাকুরের খুব প্রচার হয়নি। দেশে আত্মীয় স্বজনকে বললাম না যে মাকে আসলে কোথায় নিয়ে যাচ্ছি। সেখানে বললাম আমার মাকে নিয়ে পুরী যাব। ইতিমধ্যে আমি আমার এক পণ্ডিত মশাইয়ের সাহায্যে পুরীতে একখানা বড় বাড়ি ঠিক করে রেখেছিলাম চক্রতীর্থে, ছোটোখাটো একটা বাড়ি। সবাইকে বলি মাকে নিয়ে যাচ্ছি তীর্থে, সঙ্গে আমার স্ত্রীকেও নিলাম। আমার মনে মনে মতলব দুজনকে একসঙ্গে শ্রী শ্রী মায়ের কাছে নিয়ে যাব। তখন তো এখনকার মতো একটানা রেল লাইন হয়নি। যা হোক, বহু কষ্টে শেষ পর্যন্ত কলকাতায় এসে পৌঁছালাম। এসেই দ্বিজেন মহারাজের মানে আমার ছোট মামার সঙ্গে দেখা করলাম। তার সঙ্গে আগেই পরামর্শ করে গেছি, তারই কথা মতো মা এবং স্ত্রীকে কলকাতায় এনেছি। তার সঙ্গে দেখা করতে তিনি বললেন, তোমরা এসেছ? শ্রী শ্রী মা অবশ্য কলকাতায় এসেছেন, কিন্তু ভয়ঙ্কর অসুস্থ, এখন কারুর সঙ্গে সাক্ষাৎ করবার জো নেই। স্বাভাবিকভাবেই আমরা খুব হতাশ হলাম। তখন দ্বিজেন মহারাজকে বললাম, ওদেরকে নিয়ে তাহলে আমি পুরী যাই, আপনি খবরাখবর করবেন, শ্রী শ্রী মা সুস্থ হলে আমাকে খবর দেবেন। আমি ওদের নিয়ে পুরীতে অপেক্ষা করতে থাকব, কারণ একবার দেশে ফিরে গেলে আর আসা হবে না। পুরীতে গিয়ে প্রায় মাসখানেক রইলাম আর সমানে শ্রী শ্রী জগন্নাথের কাছে প্রার্থনা করতে থাকলাম। প্রায় এক মাস পরে ছোটো মামার চিঠিতে জানতে পারলাম শ্রী শ্রী মা তখনও সুস্থ হননি। আমাদের মনে ভয়ানক হতাশার ভাব, কি করি, শুধু জগন্নাথের কাছে প্রার্থনা জানিয়ে দিন কাটাচ্ছি। তারপরে হঠাৎ একদিন স্বপ্ন দেখি ওই যে উদ্বোধনে মায়ের বাড়িতে কাঠের সিঁড়িটা ছাদ পর্যন্ত গেছে, শ্রী শ্রী মা ওখানে দাঁড়িয়ে লাল চওড়া পাড় গরদের একখানা কাপড় পরে ছাদের কাছে সিঁড়ির ওপর থেকে শ্রী শ্রী মা পুরীর দিকে তাকিয়ে হাত বাড়িয়ে ডাকছেন, আয় আয় আয়। এই দৃশ্য স্বপ্নে দেখে আমার মন চমকে উঠল। তাই দুই একদিন পরেই ছোট মামার চিঠি, শ্রীশ্রী মা এখন সুস্থ হয়েছেন, দেখা হবে, তোমরা শিগগিরই চলে এসো। আমরা তখনই চলে এলাম কলকাতায়। এসে আবার আমার সেই পণ্ডিত মশাইয়ের বাড়ি বাগবাজারে গিয়ে উঠলাম। সেখান থেকে পরের দিন হেঁটে মায়ের বাড়ি গেলাম। আমার গর্ভধারিণী মাকে ও স্ত্রীকে ওপরে পাঠিয়ে দিয়ে আমি নিচে বসে রইলাম। মাকে বলে দিলাম, তুমি গিয়ে শ্রীশ্রী মাকে বুঝিয়ে বলবে, আমার স্ত্রীও সঙ্গে সঙ্গে আছে। আমার মা ওপরে গিয়ে শ্রীশ্রী মাকে বললেন, মা, আমার ভাইয়েরা তো আপনারই শিষ্য, তা আমিও আপনার মন্ত্র নেব। তখন যোগিন মা কাছে ছিলেন। তিনি বললেন, তোমাদের এসব কি গো, তোমরা কুলুগুরু ছেড়ে এখানে এসেছো কেন? উত্তরে মা বললেন, কুলুগুরুর কাছ থেকে মন্ত্র নেব সে ইচ্ছা আর আমাদের নেই, আমি মায়ের কাছেই মন্ত্র নিতে এসেছি। শ্রীশ্রী মা অন্য কিছু না বলে শুধু বললেন, আচ্ছা।
আমার স্ত্রীর আর কিছু বলতেই হলো না। এরপরে শ্রী শ্রী মা পুজো সেরে আমার মাকে মন্ত্র দিলেন, আমার স্ত্রীকেও মন্ত্র দিলেন। দীক্ষার পরে প্রসাদ দিলেন। কিছুক্ষণ ওরা বসে আছেন শ্রী শ্রী মায়ের কাছে। আমার স্ত্রীকে ডেকে, তখন সে পনেরো ষোলো বছরের মেয়ে, শ্রী শ্রী মা বলছেন, বৌমা আমার পায়ে একটু তেল মালিশ করে দাও তো। তেল কাছেই ছিল, ও কিছু বুঝতেও পারেনি। শ্রী শ্রী মা বললেন, আর ও তেল মালিশ করে দিল। এই ঘটনা পরে আমি এদের মুখ থেকে শুনেছি। রাধুকেও নাকি আমার স্ত্রী দেখেছিলেন, আমি কিন্তু রাধুকে দেখিনি। সবশেষে আমার মা বললেন, আমার ছেলে এসেছে সঙ্গে, আপনাকে প্রণাম করতে চায়। তা আমি তখন দুপুরবেলাতেই গেলাম প্রণাম করতে। আমার পণ্ডিত মশাই, উনি আগে স্মৃতিতীর্থ ছিলেন, তার কাছে আমি আগে শুনেছিলাম যে মন্ত্র জপ করলে গুনতে হয়, না গুনলে মন্ত্র নিষ্ফল হয়। আমার মনটাতে যেন কেমন করতে লাগলো এই কথা শুনে, কারণ আমি এমনিও মন্ত্র জপ করি। তাই শ্রী শ্রী মাকে জিজ্ঞাসা করলাম এই ফাঁকে, মা না গুনলেও কি জপ সিদ্ধ হবে? শ্রী শ্রী মা উত্তর দিলেন, হ্যাঁ হবে, যাও। তাকে প্রণাম করলাম। তখন তার শরীর যেন একটু ভালোই দেখলাম। এই শ্রী শ্রী মাকে আমার শেষ দর্শন, সেটি উনিশশো আঠেরো সালের জুন মাস বোধ হয়। তারপরে উনিশশো কুড়ি সালে তো মায়ের দেহ চলে গেল, কাজেই আর দর্শন হয়নি। নমস্কার, আজ এ পর্যন্তই। শ্রী শ্রী মায়ের গৃহীভক্ত শ্রীশচন্দ্র সান্যালের স্মৃতিতে শ্রী শ্রী সারদা মায়ের এই মধুর অমৃত কথা শুনে আপনাদের ভিডিওটি কেমন লাগলো জানাবেন। শ্রী শ্রী ঠাকুর ও শ্রী শ্রী মায়ের আশীর্বাদ আপনাদের সকলের মাথার ওপর অঝোর ধারায় বর্ষিত হোক, এই প্রার্থনা করে ভিডিওটি শেষ করছি।